দেখুন, 10 মে যে তারুণ্য সমাবেশ, এই সমাবেশ মূলত হচ্ছে তরুণ যুবক এবং বর্তমানের ইয়াং যুবকদের নিয়ে এই তারুণ্য সমাবেশ। এই তরুণদেরকে নিয়ে যে মেসেজ দিয়েছেন জননেতা জনাব তারেক রহমান, উনি 31 দফার ভিতরে সম্পূর্ণ যে মেসেজগুলো আছে এই তারুণ্য সমাবেশে এই মেসেজগুলো আছে। যেমন এই আওয়ামী লীগ পেশির সরকার বিগত 17টা বছর তরুণেরা ভোট দিতে পারে নাই, ভোট দিতে গেলেও নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে নাই, ওরা ওনাদের প্রার্থীদেরকে দিয়েই পদায়ন করেছে। তরুণদের চাকরি, তরুণদের বিজনেস, তরুণদের সামনে রাষ্ট্রীয় কাঠামো সবগুলো দিয়ে এই আমাদেরই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের উপর ভরসা রাখতে চাই। তাই আমাদের দলের মহাসচিব এই তারুণ্যের সমাবেশে স্টেট গার্ড মেসেজ, যিনি তরুণদের হাতে এই বাংলাদেশ এগিয়ে যাবে, তরুণদের উপর নির্ভর করতে চাই। এই পেশি সরকার যে ভোটের ওদের হরণ করেছে, ভোট দিতে পারে নাই, আর নবজাতক যারা আসছে তাদের জীবনে যা এই ধরনের কর্মকাণ্ড আর না ঘটে, তরুণদের ভোট অধিকার হরণ করছে যে আবার না ঘটে, সেই দিকগুলা বিবেচনা করে অ্যাক্টিং চেয়ারম্যান ওটা আবার ফিরে আসবে।
যেন না ঘটে। সমাবেশটা কি সফল হয়েছে বলে মনে হয় কিনা?
এতে সফল বলতে আমি সফল হচ্ছে যদি কিছু বলা থাকে সেটাও বলবো, এতে 100% এটা জনসমুদ্র পরিণত হয়েছে।
জনসমুদ্র,
আপনারা হয়তো দেখেছেন যখন পেশি এই আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার ক্ষমতা দুঃসময়ে এই ফলকব্রহ্ম মাঠ কানায় কানায় ভরে গেছেন, কিন্তু এই সময়ে আপনারা দেখেন মাঠ ভরে CRB, tiger bus, new market, বিভিন্ন রোডগুলো অলিগলি মানুষে মানুষের লোকান্বিত,
তারুণ্যের জনসমুদ্র, তারুণ্যের।
জনসমুদ্র। যে তারুণদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, আমি তো মনে করি সেদিন একটা ঈদের আমেজ গিয়েছে।
আপনাদের ভাইস চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে আসতে পারে বলে আপনাদের মনে হয়?
দেখুন, আমাদের গণতন্ত্রের মা, আপসীর নেত্রী, জননেত্রী, আমাদেরই প্রাণপ্রিয় নেত্রী, যিনি এ দেশের জন্য ওনার অত্যন্ত ওনার ত্যাগের শেষ নাই। উনি আপনারা জানেন উনি চিকিৎসাধীন লন্ডনে ছিলেন, আল্লাহর অসীম রহমতে উনি সুস্থ হয়ে দেশে ফিরেছেন। উনি আসার পরেই যেহেতু উনি আসছেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব অ্যাক্টিং চেয়ারম্যান উনি দেশে ফিরবেন, অতি শীঘ্রই ফিরবেন।
জি,
এই দেশে ফিরেই এই 18 কোটি মানুষের উনি দায়িত্ব বহন নেবেন। এ রাষ্ট্র কীভাবে নতুন করে নির্মাণ করা যায়, রাষ্ট্র কাঠামো কীভাবে সামনের দিকে এগিয়ে যায়, আমরা বাংলার জাতি হিসাবে মাথা উঁচু করে যে চলতে পারি, আমাদের জননেতা জনাব অ্যাক্টিং চেয়ারম্যানের হাতেই ইনশাল্লাহ এটা সম্ভব।
উনি শীঘ্রই দেশে ফিরবেন।
শীঘ্রই উনি দেশে ফিরবেন। আর উনি যেদিন দেশে ফিরবেন ইনশাল্লাহ দেখবেন বিমানবন্দরে কোটি কোটি মানুষের সমাগহ, উনি দেশের মাটিতে পাড়া দিলেন।
দলের নীতি নির্ধারক মহলের প্রতি আপনার কোনো প্রত্যাশা আছে কি?
দেখুন, প্রত্যাশা নাই, আমার প্রত্যাশা বলতে কোনো কথা নাই।
তো দীর্ঘদিন যাবৎ আছেন আপনি স্বেচ্ছাসেবক কর্মী,
রাজনীতিক বলতে একটা কথা আছে, রাজনীতিক শেষ বলতে কোনো কথা নাই।
কথা নেই।
আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি। আমি চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সসাধারণ সম্পাদক। যদি আমার দল মনে করে আমাকে, আমি দলের জন্য একজন কর্মী হিসাবে কিছু দিতে পেরেছি, তাহলে দল যদি আমাকে মূল্যায়ন করে, আমাকে কোথাও দায়িত্ব অর্পণ করে, আমি চেষ্টা করব আমার নিজের সর্বস্ব দিয়ে এ দায়িত্ব পালন করার জন্য।
মূল্যায়ন না করলে কি করবেন আপনি?
দল যদি মূল্যায়ন না করে এই দল করব, মূল্যায়ন করলে এই দল করব। এই দল ছাড়া অন্য দল ভাবারও কোনো চিন্তা নাই, ওই দলের ব্লাডও আমার শরীরে নেই।
মানে মাঠে থাকবেন?
যেহেতু আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির আদর্শবাহী সংগঠন একটা সৈনিক, আমার পূর্বপুরুষ, আমার দাদা ফিজা সবাই বিএনপির একটা আগেনস্ট কর্মী, আমি ওই ঘরেরই সন্তান। তাই আমি এই জাতীয়বাদী আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শতে আমি বিশ্বাসীও না, এবং আমি ওই ধরনের কর্ম, আমাকে যদি দল মূল্যায়ন না করলে আমি এই সাধারণ কর্মী হিসাবে এই দলে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রগতি 24-এর যারা পিছিয়ে ক্যামেরার পিছিয়েও কাজ করতেছেন, কলা কৌশলে যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।